নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্ষা বাদলের দিনে এসে গেছি আবার একটা নতুন পুকুরের সন্ধান নিয়ে। পুকুরটার নাম হচ্ছে ভেলা পুকুর। তো এটা অনেক সুপরিচিত, অনেক পুরানো পুকুর, কোনোদিনই পাস চলেনি। আগামী ষোলো তারিখ থেকে মঙ্গলবার রান্না পুজোর উপলক্ষে এই পুকুরটা উদ্বোধন হচ্ছে। পুকুর পুকুরের উদ্বোধন যারা এদিকে যারা এই পুকুরের দায়িত্বে আছে, কাকু আছেন আমাদের জোসেম, নিশ্চয়ই চেনেন, একটা প্রসিদ্ধ শিকারী। আমাদের সাথে ছিপ ফেলেছে, ওনারাই আজকে শখ করে পুকুরটা চালাচ্ছে। তো পুকুরের কি নিয়ম পালা আছে অবশ্যই জেনে নেবো। কাকু, আপনি আপনার পরিচয়টা দিন।
হুম, আমি অরুণ পাখিরা। এই হ্যাঁ,
পুকুর যে আছে আপনার, এই যে সিদ্ধান্তটা পাস চালা চালা, তো পাস চালাবার জন্য কিরম কি মাছ দিয়েছেন? সবার আগে শিকারীরা মাছ দেখতে চায় যে কি মাছ আছে।
মাছ মোটামুটি আপনার ধরুন ছোট থেকে বড় পর্যন্ত।
হ্যাঁ,
এই কালকে যে মাছটা আমরা দিলাম, আগে দিয়েছিলাম, আমি তো জানি না যে মাছ ছাড়লে ভিডিও করে ভিডিও করতে হয়, সে হ্যাঁ, তো আমি সেটা তো করিনি।
আচ্ছা, ভিডিও করতে হ্যাঁ, এখন এটা সিস্টেম এসে গেছে, মাছ ছাড়লে ভিডিও।
এবং আগামীকাল যে মাছটা এসেছিলো আপনার ওই এক কিলো থেকে দু কিলো পর্যন্ত মাছটা আমি দিয়েছি।
হুম,
আরও মাছ আগামীকাল আসবে। হ্যাঁ, এক কিলো থেকে এখন মোটামুটি তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো, ছ কিলো পর্যন্ত মাছ আসবে।
মেন কথার উদ্দেশ্য হচ্ছে মাছ কতটা আছে, অ্যাপ্রক্স কতটা দিয়ে আপনি চালু করবেন।
আমি মোটামুটি এদিক সেদিক করে প্রায় মাছ ধরে নিন প্রায় সাত আটশো কিলো মাছ আমি এখন যা আছে তা, হ্যাঁ হ্যাঁ, পুকুরটা চালাচ্ছি আমি।
তার আগে যা পুকুরে আছে মোটামুটি এক দেড় টন নিয়ে আপনি পুকুরটা চালাবেন। ঠিক আছে। বেশি কি কাতলারি চাপ আছে নাকি?
হ্যাঁ, বেশি কাতলা চাপটা হয়।
আর রুই রুই মৃগেল আছে তো?
আর রুই মৃগেল আছে, সব থেকে বেশি কাতলাটা।
আচ্ছা, তো এবার টোপের বিষয়টা জোসেম বাবুর কাছে যাই।
হ্যাঁ নিশ্চয়ই,
জোসেম, তাহলে টোপটা কি রাখা হয়েছে ভাই?
টোপ, ছাতু, পাউরুটি, ছাতু, পাউরুটি,
হ্যাঁ, আর কোনো রকম কালো টোপ কালো টোপ কোনো রকম অ্যালাউ না, মিক্সড।
কালো টোপ, সুজি, কোনো টোপই চলবে না। না না না, কোনো মিক্স চলবে না।
এখন তো শিকারীরা মিক্সড করছে।
যদি মিক্স বুঝতে পারি তাহলে আমরা শিকারিতে ভদ্রভাবে বলবো যে আপনি উঠে যান।
হ্যাঁ, আচ্ছা, ভদ্রভাবেই বলবো উঠে যান।
হ্যাঁ, আপনার উঠে যান।
আচ্ছা, আমি বলছি সিটের যে সংখ্যা হবে কতগুলো সংখ্যা?
খুব জোর হলে সিট আমাদের স্কিমে তেরো থেকে চোদ্দোটা,
তেরো থেকে চোদ্দোটা। খুব অল্প সিট নিয়ে পুকুরটা চালু করছো।
অল্প সিট লেখো। পুকুরটা বড় কিন্তু সিটের পজিশানটা ভালো না বলে।
হ্যাঁ, পুকুর তো অনেক না, পুকুরের পজিশন এদিক ওদিক আছে, এক পাশটা চালানো হচ্ছে।
হ্যাঁ,
তো আর যে কথাটা হচ্ছে, সিটের মূল্য কত রাখা হয়েছে?
সিটের মূল্য তিন হাজার।
তো বন্ধুরা শুনতে পেলে সিটের মূল্য তিন হাজার টাকা। এখানকার যে যে ডেস্টিনেশন যে ঠিকানা আছে, অবশ্যই আমি এখান থেকে আমার ডেসক্রিপশন বক্সে যাবেন, ওখানে দেখতে পাবেন যে আমি হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমি আমার ভিডিওর মধ্যে অবশ্যই দিয়ে দেবো। তারপরে ওখানে যে মাছ ছাড়া হবে এক্ষুনি সেই ভিডিওটাও অবশ্যই এর সাথে দেখাবো। তো এখানে আসতে গেলে কিরম আসতে হবে একটু পথ নির্দেশটা বলো।
এইখান থেকে আমাদের চামাতলা আসতে হবে, সাঁকরাইল চামাতলা।
সাঁকরাইল চাপাতলা। আচ্ছা, হাওড়া সাঁকরাইল চাপাতলা।
হ্যাঁ, সাঁকরাইল চামাতলা থেকে, হ্যাঁ, হাওড়া সাঁকরাইল চামাতলা আসতে হবে। চামাতলা থেকে সামান্য এগিয়ে এসে দরগাতলা বলে জায়গা আছে, ওইখানে যাকে বলবে যে নেগেলপাড়া ভেলা পুকুর যাবো,
হুম, নিগেলপালা ভেলা পুকুর,
ওনারা যাকে বলবে সেই দেখিয়ে দেবে। ওইখান থেকে মিনিট তিনেক লাগবে।
মিনিট মিনিট দুই তিনেক মিনিট।
মিনিট তিনেক লাগবে।
হুম,
তো বন্ধুরা, এই পুকুরটা আমি, এটা অ্যাকচুয়ালি আমার বাড়ির খুব মানে কাছাকাছি পুকুর, তো এই পুকুরটার বিষয়ে আমি জানি। এই পুকুরটার মধ্যে একটা খাসিয়ত আছে যে মাছ এখানে কিন্তু ছোটো চালে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, এটা কিন্তু খুব ব্যাপার, এটা খুব ভালো ব্যাপার, বুঝতে পেরেছিস তো? তো এখানে মাছ আছে, কেন জাল হয় এ হয় আমরা লক্ষ্য রাখি কি মাছ আছে না আছে। তো অবশ্যই যদি মনে হয় ভিডিওটাকে লাইক করে শেয়ার করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই জসিমের নাম্বারটা আমি স্ক্রিনে চালু করব। তো জসিমের সাথে কথা বলে ভালোভাবে বুঝে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তবেই পুকুরে পুকুরে সিট বুক করবেন, ঠিক আছে?
যাচাই করে তবেই পুকুর সিট বুক
আদার্স কেন মাছ আপনারাও জানেন শিকারিরা যে মাছ কখন খাবে কখন খাবে না, সেটা সম্পূর্ণ নির্ভর করে মাছের ওপরে, মাছের ওপরে, ঠিক আছে?
ওয়েদারের।
তো এখন বলে এখনকার মধ্যে এই ভিডিওটা।
ছটা থেকে ছটা ছিপ ফেলা হবে, মশলা করা যাবে না, আর তিন গাছা ছিপ ফেলা যাবে, তিন গাছা বেশি ছিপ ফেলা যাবে না, কাঁটা বিধি নিষেধ নেই কিছু, তলা ভাষা ভাষা ফেলা যাবে না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাঁটার তো কোনো বিধিনিষেধ নেই, তল ভাষা বন্ধ, ভাষা বন্ধ, আর ছাতুর টোপ অনলি, নো মিক্সিং।
হ্যাঁ না মিক্সিং চলবে না।
তো বন্ধুরা বুঝতে পারলে তো, এই কটা নিয়ম মেনেই পুকুরে মাছ ধরলে আমার মনে হচ্ছে মাছ খাবে। ছাত মশলা করার এই মানেটা, বারণ করার মানেটা হচ্ছে এটাই যে মশলা করার প্রয়োজন নেই, যে ছাতুর টোপ পড়বে সেটাই তো মশলা।
আর মশলা করলে মাছ ভেসে যায়, পুকুর চালানো মুশকিল হয়ে যাচ্ছে।
আর পুকুরের দৃশ্যটা বুঝতে পারছেন যে সিটগুলো খুব সুন্দর, একদম ঢালাই রাস্তার ওপরে, মানে ব্রিজের ওপরে এই সিটগুলো হবে। আর সিটের গ্যাপ প্রতিনিয়ত দশ বারো ফুট করেই থাকবে তো, ন ফুট এরম যেরাম যেরাম যেখানে জায়গা, ঠিক আছে।
হ্যাঁ দশ ফুট ন ফুট এরকম এটা থাকবে, জায়গা হিসাবে থাকবে। কত হবে কাকা?
ওই দু কেজি।
দু কেজি, ঠিক আছে। জুজারটা ধরে নাও, জুজারটা ধরে নাও।
না একটু এখানে জল দিয়ে একটু ভালো করে চাপড়ে নাও, একটু ইয়ে জল দিয়ে। ও দা মাছ ভাসছে, একটুখানি জল দিয়ে চাপড়ে নাও।
এই একটা মাছের ভালো সাইজ। তুই তখন কটা ক পিস গুনলে? প্রথমেরটা উনিশ পিস কাকা।
হ্যাঁ এই আঠাশ পিস না তিরিশ পিস এরকম বলো। আরে টোটাল হিসেব করলেই হয়ে যাবে, ক কিলো মাছ হিসেব করলেই হয়ে যাবে, ঝামেলা মিটে যাবে।
হুম ঠিক আছে।
ওই এক একটা হাঁড়িতে পঞ্চাশ কিলো করে ষাট কিলো মাছ হয়ে যাবে বলো?
হুম হ্যাঁ
এক একটা হাঁড়িতে পঞ্চাশ কিলো হয়ে যাবে তো?
এক একটা হাঁড়িতে একশো কেজির উপরে কাছাকাছি মাছ আছে। ও কত বড় বড় হাঁড়ি।
হ্যাঁ, এ ডবল, তিন ডবল।
সব মাছই ভাসছে দেখি।
না না মাছের সাইজগুলো দেখলাম, খুব সুন্দর সাইজ, সব দুই দু কেজি একশো, দু কেজি দুশো, এরকম সব সাইজ আছে এগুলো।
হ্যাঁ, চুপে দাও, চুপে চা বানাও। হ্যাঁ, একটা করে আলু পেয়ে যাবে। যেটা উল্টে খায় সেটা আরেকবার বানাবো। এই এটা খাই আগে।
হুম, এর সাইজগুলো হেভি একদম, আড়াই কিলো কাছাকাছি সাইজ আছে এটা।
একদম চওড়া চওড়া। এই
মাছগুলোর সাইজ খুব ভালো,
হুম, সুন্দর সাইজ কি।
সব দু কিলোর ওপরে এইগুলো। বাবা, সব সাইজ ঠিক আছে মাছের,
কাতলা মাছ একটাই ভয় মনে হয়, বন ফোন নিয়েই ভয়। বন মাছ খায় মনে হয় ঢুকে যাবে।
এখন তো আলখানা হয়ে আছে, একটু জঙ্গল টঙ্গলে দিকে রাখতে
হ্যাঁ, নড়তে পারে না তো বেশি মনে হয়।
গুড সাইজ একদম।
ও দু কেজি আস্তে আস্তে এটা দু কেজি নেবো, ঠিক আছে।
হুম হুম কত পিস হলো টোটাল এখন পর্যন্ত?
আমি মানে গুনি গুনে দু কেজি
অনেক পিস হয়েছে।
আমি পঞ্চাশ পিসের ওপরে পর্যন্ত গুনেছি।
কোন কত।
ওখানে হিসাব পেয়ে যাবে তো তুমি, দেড় কিলো করে এক একটা তোমার ধরলে তো কত কিলো হচ্ছে মারলে বেড়ে যাবে।
হুম, দেড় কিলোর ওপরে ওজন আছে সব।
হ্যাঁ,
হুম,
হুম, এগুলো দেড় কিলো হবে, এগুলো দু কিলো সব হয়ে যাবে।
সব দু কিলো গায়ে গায়ে ওজন হয় এগুলো।
এক কিলো আট নশো।
মাছের সাইজ নিয়ে কথা হবে না, যা মাছ দেওয়া হচ্ছে মাছের সাইজ নিয়ে কথা হবে না।
ওকে মাছ একদম ফাইন ফাইন।
এ মাছ খাওয়া মানে ছিপে শিকারিরা খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ।
পাঁচশো আটশো কিলো মাছ নিয়ে ছেড়ে দিই। আটশো কিলো মাছ ছেড়ে ছোটো ছোটো ধান মাছ ছেড়ে এরকম বড় বড় কাতলা হয়ে যায়।
কাকা একটু ধরে নাও।
সুন্দর আছে।
সব দুইয়ের কাতলা এগুলো।
হুম
এটা দু কিলোর ওপরে হবে। এই আমাদের একটা মাছ চলে এলো।
ধরো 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 নেবে তো
জুলাই বড় মাছটা তুলবি, হ্যাঁ একটা বড় মাছ আছে ওতে।
আর আছে আর নেই।
এটাই শেষ।
ও খালি যাচ্ছে, ও খালি যাচ্ছে, পালায়
কিছু মোটা মাছ আছে তুলবি। হ্যাঁ ঠিক করে নে, ঠিক করে নে, ভালো করে চেবড়ে নে ভালো করে। হুম ঠিক আছে। এই মোটা মাছটা তুলবি, ওই বড় মাছটা তুলবি, বড় মাছটা। হ্যাঁ ওটা তিন কিলো মতো ওজন আছে।
তিন কেজি তিন কেজি হয়ে যাবে।
হুম না তিন কেজি হবে না, আড়াই কিলোর ওপরে হবে, আড়াই কিলোর ওপরে হবে।
ওই আড়াই কিলোই হয়, আড়াই কিলো
হুম ঠিক আছে মাছটা সাইজ সব দেড়ের মাছ, এই সব পৌনে দু কিলো।
এক কিলো চারশো।
হুম ঠিক আছে, মাছের কালার খুব ভালো।
কোথাও মরেছে মাছ?
না
হুম
হুম, তো অন্য বললে মাছ
একটা একটা দুটো ঘুরছিল, একটা উঠে গেল।
দু একটা মাছ একটু চোট খেয়ে গেছে, দুটোর মধ্যে একটা রেখে দিয়েছি, একটা চলে যাওয়ার মতো পজিশন ছেড়ে দিয়েছি আমরা। আর আছে?
মাছ কালকে নাগাদ যদি যদি মরে, যে কটা মরবে তুলে রাখবো, সব পচা হয় না, আমি জানি যে একটু দেখতে হবে।
হুম হুম শালা। এটা হলো পুকুর, পুকুর ওইদিকে ঘোঁচকটা ঢুকে গেছে, একটু বেরিয়ে গেছে, ওই জন্য জাল দিলে মাছ পড়ে না, জাল দিয়ে মাছ দেখানো যাবে না। এটা পুকুরের ভিউ দেখে নাও। এইটা হবে সিট, এই রাস্তাটা পুরোটাই সিট হবে, ও মাথা থেকে নিয়ে একদম এ মাথা অবধি।
এইদিকে সিট করতে হবে,
আর এই মাথা সিট করা সেরকম পজিশান নেই, যদি আমরা মাচা করে দিতে পারি ভালো, ঠিক আছে।
চালানো এইটাই পাচ্ছে না, ওই জন্যই জানতে ঘেরে।
হুম
করলে হয় সেই দিকেও
এইখানে একটা ঢুকে গেছে পুকুর, বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন পুরো সে রাস্তা পর্যন্ত চলে যায়, সরুভাবে একটা ফালি, ওই জন্যেই মাছ পড়ছে না।
বুঝতে পারছেন পুকুরে পজিশন। পাশে একটা বড় পুকুর আছে, এই পুকুরটা জাল দিয়ে ঘেরা আছে, মাছ এদিক থেকে যেতে পারবে না। এই পুকুরটা ঘেরা আছে জাল দিয়ে। আর এই হলো পুকুরের পজিশন। মাছ দেওয়া হলো আজকে দেড় কেজি থেকে ওই দু কেজি আড়াই কেজি অবধি মাছ দেওয়া হয়েছে, ওই পঁচাত্তর ছিয়াত্তর পিসের মতো আজকে। আরও মাছ আসবে আমাদের, কালকে আসবে, পরশু দিনকে আসবে, তারপরে বড় মাছ আসবে।
হ্যাঁ হ্যাঁ জলটা দাও, ছাড়ো। হ্যাঁ ঠিক আছে, দাও আস্তে আস্তে দাও, ছাড়ো। না ঠিক আছে, মাঝে জোর আছে।
এই ওখানে ছিল, ঠিক ছিল তো।
ওখান থেকে এলো একটু।
কি করছিস তুই?
হ্যাঁ ওটা তুই ধরে ও
এরকম করে মাছ যাচ্ছে।
নে তোল,
হুম, মাছটা খাড়া করো, মাছটা খাড়া করো। হ্যাঁ হ্যাঁ, দেখো মাছের সাইজ দেখে নাও, সব দুই এক কেজি নশো, এক কেজি আটশো, সব এরকম ওজন আছে মাছের।
তুই না বানা ওটা, ঠিক আছে।
হুম, ঠিক আছে। এইটাই হলো পুকুরওয়ালা আমাদের কাকা, তার সাথে আছি আমি। এটা আমাদের জুজাই ভাই। লে ভাই মাছ ছাড়।
আহ আরো বড় গুলোকে একে ধরবো হাতে।
হুম
এক হাতে মাছ ধরবি নি কোনোদিন, হাঁড়ি ছেড়ে দে বাড়া।
আরে এক হাজার হাঁড়ি ধরে আছি,
মাছ সবসময় দু হাতে ধরার চেষ্টা করি, মাছ সবসময় ডুবে যাক, কোনো অসুবিধা নেই।
এসব
হুম,
এক কেজি আটশো নশো হয়ে গেছে, দু কেজি।
ঠিক আছে।
পুরো জলটা ভর্তি করে দে মাছে।
হ্যাঁ
হুম, ঠিক আছে।
এই চাপের সামনে হাঁস, হ্যাঁ কতক্ষণ যে মাছ মাছ হচ্ছে।
হুম,
আবার বড় হাঁড়ি কত চাক আসতে পারবে ওখান থেকে এখানে? এরকম একটু জল খা, এরকম একটু এই এরকম বাইরের দিক দিয়ে একটু জল খা।
আরে আমি খাই।
হ্যাঁ, ও খেয়ে দিচ্ছি।
যাবে তো? দেখেলে না যায় বলবি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দে ওটা দে এদিকে, ওটা দে এদিকে, যাবে না ওটা, দে এদিকে, দে এদিকে, দে এদিকে, দে আমার দিকে দে, ওদিকে দে, চল না দে এদিকে দে, আমার দিকে দে।
দাঁড়াও না দেখছি। হ্যাঁ
হ্যাঁ না, দুটোকে করো। ছাড় ছাড়, আস্তে আস্তে ছাড়, ছাড় আস্তে আস্তে ছাড়। হুম, ওরকম না, জল দিয়ে ডুবিয়েই ছাড় না, জল দিয়ে ডুবিয়েই ছাড়। হ্যাঁ, আর তুলবে, আর তুলবে নাকি?
না ঠিক আছে, ওরকম করে তুলুক না।
হুম, শোনো এ কর। হ্যাঁ চল, এটা দু কিলো, চল বল দু কিলো
এই তো দু কেজির ওপরে আছে, আবার দু কেজি কি হবে?
চল। ন্যাস ধরে ছাড়বি সব মাছ, ন্যাসকে ধরে নাড়ি নাড়ি ছাড়। হুম, যাচ্ছে তো মাছ, ঠিক আছে যাবে তো, দে উল্টে দে।
হ্যাঁ
না না উল্টাতে হবে না।
উল্টো না, ওই একটা একটাই ছাড় না, ওই দিকটাই গিয়ে ছাড়বো, ওই ওইখানটা দিয়ে।
কোন দিকটা? ওখানটা ছাড়বি আবার? ঠিক আছে, ওই সামনে করে দেবো, সামনে ওখানটা অনেকখানি জল তো, ধপাস করে নামতে পারবি নি।
হুম, লাভ দেওয়া হবে না, লাভ দেওয়া হবে না।
হ্যাঁ, লাফ দিতে পারবি না ওখানটায়,
আচ্ছা ওখানটাতেই লাভ।
এইখানটায় দাঁড়িয়ে ঢুক করে লেগে পড়তে পারলি, ওখানে লাফ দিতে পারবি নি। দরকার বডি ওই ওইটা নেই, ওইটা নেই, ওইটা ধর, ওইটা ধর, এইটা এইটা এইটা, ওটা নয়, এইটা, হ্যাঁ এইটা।
হুম
চল বল,
এ তো বড়,
দু হাতে ধরতে হয়, মাছ দু হাতে ধরবি।
দু কেজির ওপরে আছে।
হুম হুম ছেড়ে দে ছেড়ে দে,
চল ছাড়ো।
একজন ধরে আছে, আনলে দাও। ওইটা হয়েছে, চাগাও চাগাও।
দে ফেলতে থাক। হুম, আগে কটা গেল?
এখন কোনো তখন সে গুনেছে
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
সাতটা
আট। এটা ঘোরো শোনো এদিকে আমার দিকে।
সব টোটাল গুনি।
এটা দুইয়ের হবে না? নয়, দশ, এগারো, এগারোটা।